ঘরটা বার করে নিছে, এবারে চুল্লি ধরে বার করে নিছে,
আমার খারাপ।
ভাঙছে, আমি বাধা দিছি দেখে আমার
চুল্লি ধরে বার করে
আমি কি করলাম?
পিঠটা রাখছে না।
ভাই, আমি কই বিয়ে এমপি দইরা কই তুই মাথা সুতি বিম দিল তুই কই
কই অবস্থা কি কই অবস্থা? হ্যাঁ কইতাছি তো কালকে আমি দেখেছি আজাইতারে ইয়ার মধ্যে দেবিদ্বারের মধ্যে এখনো ইয়াতে যেদিকে যাই এদিকে তারে দেই, যেদিকে যাই এদিকে তারে দেই, তারে রাখতাম না। কই এসে এমনি আমার ফিরছে, আমি এমনি ধরতাম তো পার্টি তো সবাই করে, পার্টি করলে কি এরকম করতে হয়, গোষ্ঠী লেগে তো করতে হয়, গোষ্ঠী লেগে তো যাইতে হয়। এই কারণে কি আপনারা আমার ঘরটা ভাঙবেন?
এটা সাইচাপাড়া 7 নং ওয়ার্ড।
আপনারা লোক তো 24 ঘন্টা চলাফেরা আপনার কাকা, তাহলে আপনারা কি করে আমার ক্ষতিটা করতে পারেন? কই এরপরে যা অবশ্য গালাগালি আমার করছে, কই আমি আমরা দাঁড়াইছি, আমার এডি পিছিয়ে যদি দেখাইতে পারতাম তাহলে আপনারা বিশ্বাস করতেন। আমার এডি এডি রাখছেন, এরপরে দেখেন আমি এখন হাতও লাগতে পারি না, তারপর আমার উপরে কেমনি কোবাইছে। এবার নাসির বের ছেলেরা আমার এমনি মাথা উপরে পিঠা তুলছে, যদি আমার পিঠে দিত আমি এই জায়গায় মরতাম।
আমি মেম্বার
যে জহিরা রক্তাক্ত অবস্থায় কিন্তু ওরা আমার মারছে, ওরা আমার মারছে, ওরা আমার ঘর খুবাইছে। ইয়া আমি তো ওর নামও জানি না সঠিক, অলি জহির, এরপরে এই যে লুকমান হাজারি ভাই যে সিনজিতে চালায় ওইটা সহকার।
ঘরের ভিতরে স্যার অলি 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 জহিরা লুকমান হাজারি।
তারপরে এইবারে আমিরের মেয়ের জামাই রবিউল ইয়া দুলাল, ওরা পর্যন্ত আমার বাড়িতে আক্রমণ করছে, আমার এই অবস্থা করছে। আমার শাশুড়ি একটা স্ট্রোকের রুগী, দেখেন হের পাউডা কি করছে বাড়ি দিয়া আমার শাশুড়ি রে।
আমি তো ওইটা বাইরে গেছি।
নাম মোহাম্মদ নজরুল ইসলাম, আমি ব্যবসা করি। আজকে ঘটনা হলো, আমি আসলে যে বাজারে ঘটনাটা হয়েছে বাজারের সেক্রেটারি আমি। তো বিষয়টা হলো, দীর্ঘদিন যাবতে এই গ্রুপিং হলো আওয়ামী লীগ এবং বিএনপি। যে পক্ষটা আক্রমণ করছে ওরা হলো আবুল কালাম আজাদের নিকটতম আত্মীয়, এমপি সাহেব আবুল কালাম আজাদের এই খালা বিয়ে দিছে যে মেম্বার সাহেবের বাইরের কাছে, আমির মেম্বার। তো যারা আজকে আহত হয়েছে এবং নিহত হয়েছে তারা বিএনপি করতো, ওটা নিয়ে দীর্ঘদিন যাবত তাদের মধ্যে দ্বন্দ্ব। আর এই সুবাদে গত 5 তারিখে 5ই আগস্ট ছাত্ররা যে আন্দোলন করে বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে বিএনপি গ্রুপ সহ তারা ছাত্ররা, সাধারণ ছাত্র আন্দোলন সম্পৃক্ত ছিল। তো এতেই এই যারা আক্রমণ করছে আমির মেম্বারের নেতৃত্বে যেই সংঘবদ্ধ চক্র, তারা এদের প্রতি ক্ষিপ্ত। তো 5 তারিখে যখন দেশ পরিবর্তন হলো, তখন আমির মেম্বার সাইচাপাড়া বাজারে দীর্ঘদিন যাবৎ সে মেম্বার হওয়ার পর থেকে একটা অফিস দিয়া বসে আছে। এখানে সে তার বিভিন্ন কর্মকাণ্ড এখানে সে প্রতিনিয়ত পরিচালনা করে। তো যে ছাত্ররা বিজয় উল্লাসে বিজয় মিছিল দিল, বিজয় মিছিল দেওয়ার পরে তারা এই আমির মেম্বারের অফিসে গিয়ে এই আপনার সাবেক প্রধানমন্ত্রীর ছবি এবং এমপি সাহেবের আবুল কালাম আজাদ এমপি সাহেবের ছবি নামানোর জন্য ওই মেম্বার সাহেবকে বলে। মেম্বার সাহেব তখন দিব্যি এখানে বসা ছিল।
তখন মেম্বার সাহেব ওদেরকে এই ছবিটা নামাইতে দেয় নাই। তাই তিনি বাঘ বিতণ্ডা হয়েছে, হইয়া চলে আসছে। যে আজকে নিহত হয়েছে এবং যারা আজকে আহত, তাদের পক্ষ থেকে তাদের মুরব্বীরা যারা ছিল এদেরকে সরাই দিছে। পরে আমিন মেম্বার এই অবস্থায় ছিল। তখন আমিন মেম্বার পূর্ব পরিকল্পিতভাবে আজকে যারা আহত তারা অনেকে ব্যবসায়ী, অনেকে ছাত্র, অনেকে দোকানে ব্যবসা করতে গেছে। গিয়া সকালবেলা দোকান টোকান যখন খুলছে, খোলার পর পরে ওরা সংঘবদ্ধ চক্র আমির মেম্বার, তারপরে আপনার নাসির হাজারি, এই নাসির হাজারির ছেলে আপনার জহির, রবিউল, আমির মেম্বারের ছেলে দু তিনজন, তারপর সুমন, তারপরে ওরা অনেক লোক, অনেক লোক, অনেক লোক আপনার দেশীয় অস্ত্র, দাও, সেনি, বল্লভ, হকিস্টিক সহ বিভিন্ন অস্ত্র, দেশীয় অস্ত্র নিয়ে ওদেরকে আক্রমণ করছে। ওরা ব্যবসা করতে গেছে, আক্রমণ করে এইভাবে এক কেটে দিয়ে গাইছে, গাইয়া যে একজন মারা গেছে। এখানে আপনারা হয়তো পাইছেন 16 জন আর 17 জন, আরও বিভিন্ন হসপিটালে ভর্তি আছে, তো ওদেরকে আহত করছে।
আজকের এই ঘটনার কারণ কি? মানে এটা তো আগে দলাদলি যেটা 5 তারিখ গেছে, আজকের কারণটা কি?
আজকে তো ওই 5 তারিখের ঘটনাটাকে কেন্দ্র করে কেন আমাদের অফিসে এরা আইসা প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী এবং এমপি সাহেবের ছবি নামাইতে বলল, এইটাই এই সুবাদে এটাই ছিল তাদের অপরাধ, যারা আজকে নিহত এবং আহত হয়েছে। এবং এই কেন্দ্রটা মূলত এইটাই, তারা 5 তারিখে কেন আমাদের অফিসে আসলো? তারা বাজারে গেছে দোকানদারি করতে হয়, মনে করেন দোকানে ঢুকছে, দোকানদারের ফিরাইছে, কোবাইছে, দোকানের মাল লুটপাট করছে, নগদ অর্থ টাকা পয়সা সব নিয়ে গেছে, বিভিন্ন ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত করছে, বাড়ি ঘর ভাঙচুর করছে, এই আর কি এতটুকু।
বড় ভাই সিদ্দিকুর রহমান, উনি খুব নিরীহ মানুষ ছিল। ওনার 4টা মেয়ে, একটা ছেলে। ছেলেটা কিছুদিন আগে অনেক ট্রিটমেন্ট করে বাইরে পাঠাইছিল। তো গত 16 বছর যাবৎ আমাদেরকে অনেক অত্যাচার করছে আওয়ামী লীগপন্থী লোকেরা। গত 5 তারিখে দেশ স্বাধীন হওয়ার ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগপন্থী লোকেরা আমাদের উপর অনেক খ্যাপ, ঠিক আছে। আরও আগে অনেক আমাদেরকে অত্যাচার করছে, মারধর করছে, এরকম বহুত ঘটনা করছে, আর আমরা কিছু কই নাই। এই বর্তমানে আমার বাইরে সকালে অটো চালাইতে গেছে, আমার বাইরে তারা অতর্কিতভাবে আমির মেম্বারের নেতৃত্বে, আমির মেম্বারের যত লোক আছে, যেমন বামনপাড়া থানার, দেবিদ্বার থানার এই সাবেক এমপি সাবেক এমপি আবুল কালাম আজাদের নেতৃত্বে এগুলা ঘটনা ঘটছে আমির মেম্বারের মাধ্যমে। ওনার লোক, ওনার লোক, আওয়ামী লীগের লোক।
অনেকের সাথে কথা বলেছি, আমরা শুনেছি যে এটা আপনাদের মানে গোষ্ঠীগত দীর্ঘদিন যাবত চলে আসছে।
না, এরা না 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 রাজনৈতিক, অ্যাকচুয়ালি সব রাজনৈতিক।
এটা বিষয়টা অনেকেই বললো
আমির মেম্বারের বাড়ির সাথে এরা সব কেন্দ্র। আমরা ওইখানে ভোট দিতাম গেলে হেরা আমাদেরকে সবসময় মারে, কারণ আমরা হ্যাঁ
হেরা মারে আমরা সব মারে।
আজকের ঘটনাটা নাকি রাজনৈতিক না,
রাজনৈতিক স্যার, রাজনৈতিক, সম্পূর্ণ
রাজ
কিভাবে রাজনৈতিক?
রাজনৈতিক।
আজকে কিভাবে ঘটনাটা কি ছিল?
মেন ঘটনা হচ্ছে 5 তারিখ ঘটনাকে নিয়ে।
ঘটনা, আজকের ঘটনাটা কি ছিল?
হ্যাঁ, আজকের ঘটনাটা হয়েছে 5 তারিখের ঘটনা নিয়ে তারা দ্বন্দ্ব, আমাদেরকে মারবো।
দণ্ড
আমাদের দোষ শুধু আমরা, আমাদের বাড়িতে শিবির, জামাত, বিএনপি এগুলো আছে অনেক আগের থেকে। এগুলো আপনার বেশিরভাগই আমরা বিএনপি আর শিবির জামাত, তাদের এইটাই খুব আমাদের।
আপনি শিবির করেন,
আমি অরিজিনালি বিএনপি করি, বিএনপি সাপোর্টার।
আপনার ভাইও বিএনপির সাথে জড়িত,
বিএনপি জড়িত।
হ্যাঁ, আমার ভাইও বিএনপির সাথে জড়িত, আমার বিএনপির সদস্য ইয়ে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এই সদস্য ফর্ম আছে আমাদের।
দেহ এমনি দেহ এমনি।
আমি জাতীয়তাবাদী দলের একজন কর্মী, ঠিক আছে। তো আমরা
মানে এই বিএনপি হওয়ার কারণে তাদের
হ্যাঁ খুব করি,
তাদের বিএনপি, আমরা কেন বিএনপি করি, তাদের দল কেন করি না? তাদের অনেক আপনার অনেক লোক আছে, এই লোকের মাধ্যমে আমাদেরকে অনেক অত্যাচার করছে। আমি জাতীয়তাবাদী দলের একজন কর্মী, আমার কাছে ইয়ে আছে। আমি আপনাদের কাছে আমি বিচার চাই। আপনারা, আমার ভাইয়ে নিরহ মানুষ ছিল, আমরাও নিরহ মানুষ।
এটা সুষ্ঠু বিচার করে দেবে।
আমি বর্তমান সরকারের কাছে আমরা নিরাপত্তা চাই, বিচার চাই।
আচ্ছা, আজকে আজকে তারা যখন আসছিল অস্ত্র শস্ত্র কেমন ছিল?
তাদের অস্ত্র অনেক ছিল, তাদের অনেক, এক একটা বল্লম, দাও, হকি স্টিক, মানে তারা পুরো পরিকল্পিতভাবে তারা অনেক দিন ধরে প্ল্যান নিতেছে আমাদেরকে পারবো।
অনেক ছিল রাম হুকিস্টিক। হ্যাঁ আমরা মারবো
5 তারিখের পরের থেকে প্ল্যানটা বেশি নিছে তারা।
নিচে।
5 তারিখ, হ্যাঁ, আজকে
আজকে আসে
আজকে
5 তারিখের ভিতরে। এরপরেও আমাদের ছেলেপেলে ছাত্র সংগঠনের লোক মারছে, তারা বাড়ির কাছে মারছে।
তারা বাড়ি কাছে মারছে
এই মারাকে কেন্দ্র করে এই তারা আবার আমাদেরকে মারছে।
তারা। হ্যাঁ বহিরাগত লোক লই আইয়া
বহিরাগত লোক কি, তারা সব নিজস্ব লোক, সবে আমলিক সন্ত্রাস তারা।
তারা নিজস্ব। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম।